নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে একটি রত্নের সম্বন্ধে। আমরা যখন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, তারা বিভিন্ন রকম রত্ন আমাদের প্রেসক্রাইব করেন, প্রেডিকশান করেন যে যেগুলো আমরা ধারণ করতে পারি এবং আমাদের জীবনে এগিয়ে যেতে পারি। যেটি কিন্তু খুব ওতপ্রোতভাবে আমাদের জীবনের সঙ্গে জড়িত, যার মাধ্যমে কিন্তু আমরা জীবনে এগিয়ে যেতে পারি এবং আমাদের জীবনে সাফল্য বা যেটা প্রবলেম আছে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসা। সুতরাং সেটা আমরা কি পড়ব, কোনটি পড়া উচিত এবং কোনটি নয় এবং কেন পড়ব, এটা একটি খুব জরুরি একটি বিষয় যে কেন আমরা পড়ব, এটা জানার জন্যে আজকের এই ভিডিও, যে আমরা কেন পড়ব, কী কী থেকে সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আজকে যে রত্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে হিরে। আমাদের কাছে সবাই মানে সবার কাছে এটি খুব পরিচিত একটি রত্ন। কিন্তু আলোচনায় যাবার আগে যেটা একটি কথা, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পরিচিত মানুষদের কাছে পৌঁছে দিন, যাতে আমার এই ছোটো ছোটো প্রচেষ্টা তাদের কাছে পৌঁছে যেতে পারে, ভালো থাকার, ভালো রাখার এবং ভালোবাসার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, ভালোবাসার মানুষজনদের সঙ্গে হাত ধরে জীবনের পথে এগিয়ে যাচ্ছেন এবং সুন্দরভাবে জীবনটিকে তৈরি করছেন। সুতরাং এই প্রচেষ্টা যাতে আপনাদের সকলের কাছে পৌঁছাতে পারে তার জন্য একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে প্রচুর পরিমাণে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। তাহলে এবারে আলোচনার দিকে আমরা যাই। আজকের আলোচনা যেটি বললাম বিষয় যে কোহিন, যেটা হিরে, প্রথম প্রসিদ্ধ যে হিরেটির কথা আমাদের প্রথমেই মনে পড়ে সেটা হচ্ছে কোহিনূর হিরে, যেটি অন্ধ্রের একটি খনি থেকে পাওয়া যায়। এবং হিরে আমরা কেন পরব, কী কারণে পরব এবং কত দূর হিরে আমাদের সমস্যা থেকে দূর করতে পারে। হিরেকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটি হচ্ছে প্রথম শ্রেণীর হিরে, যেটি হচ্ছে সাদা চকচকে উজ্জ্বল বর্ণের হয়, সেটিকে হচ্ছে প্রথম শ্রেণীতে রাখা হয়, যেটির মাধ্যমে কিন্তু বার্ধক্য থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমরা মুক্তি পেতে পারি। মুক্তি মানে এই নয় যে আমি দীর্ঘ জীবন লাভ করব, হ্যাঁ দীর্ঘায়ু হয়, অবশ্যই দীর্ঘায়ু লাভ করা যায়। যেসব ব্যক্তির আয়ু কম থাকে তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘায়ু লাভ করা হয়। এবং অনেকের ইয়েতে দেখা যায় যে বার্ধক্যের আগেই তার জীবনে বার্ধক্যের ছায়া চলে আসে, শরীরে, মনে, চেহারায়, সমস্ত দিক থেকে। সেদিক থেকে কিন্তু এই রত্নটি ভীষণ পরিমাণে কার্যকরী। আর কি কাজ করে? আর যা হচ্ছে যে স্বল্পস্থায়ী বীর্যতা, সেটা থেকে কিন্তু এটি খুব প্রচুর পরিমাণে কাজ করে। দ্বিতীয় শ্রেণী হিরে যেটা যেটাকে রাখা হয় সেটা হচ্ছে যে হিরেটার মধ্যে বিভিন্ন রকম আলোক রশ্মি ফুটে ওঠে, সেটিকে দ্বিতীয় শ্রেণীর হীরের মধ্যে রাখা হয়। এটির মাধ্যমে আমরা কি পাই? এটির মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন রকম রোগ নিরামত কিন্তু একটা প্রোটেকশান কিন্তু আমরা পাই। বিভিন্ন রকম রোগ থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করি। এবং আরেকটি কি করে? আরেকটি হচ্ছে আমাদের ভালোবাসার মানুষগুলোকে কিন্তু কাছে টানার চেষ্টা করে। যারা দূরে সরে গেছে, যাদের আমরা ভালোবাসি অথচ কাছে পাই না, তাদেরকে কিন্তু সেই দূরত্ব কিন্তু কমিয়ে দেওয়ার চেষ্টা করে কিন্তু এই হিরে। ঠিক আছে। আরেকটি যেটা হচ্ছে যে তৃতীয় শ্রেণীর হিরে, যেটি হলুদ আভাযুক্ত হিরে, যেটা থেকে কিন্তু যে রশ্মি বা বর্ণ যেটা বেরিয়ে আসে সেটা হচ্ছে হলুদ বর্ণের হিরে। হুম সেটির ক্ষেত্রে কি হচ্ছে, সেটি আমরা যদি পড়ি সেটা থেকে আমরা কি কি লাভ পেতে পারি? সেটা থেকে আমরা লাভ পেতে পারি আমাদের হৃদয়ের যে দুর্বলতা বা হৃৎপিণ্ডের যে দুর্বলতা, যদি কারোর রোগ থেকে থাকে সেখান থেকে কিন্তু আমরা উপকৃত হই। সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু আমরা উপকৃত হই এবং সন্তান প্রসব করার ক্ষেত্রে যে সমস্ত বেদনা বা যন্ত্রণা বা যে সমস্ত ট্রাভেল বা সমস্যা আসে সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আরেকটি কী পেতে পারি, যাদের মৃগী রোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি ভীষণভাবে প্রযোজ্য। এবং এই হলুদ বর্ণের আভার হিরে এবং সাদা বর্ণের আভার হিরে কিন্তু আমাদের সম্মান প্রাপ্তিতে সাহায্য করে, ধন সম্পদ ঐশ্বর্য। এবং এই উত্তম শ্রেণীর হিরে যদি আমাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো শত্রু দমন থেকে আমরা রক্ষা পেতে পারি। যে কোনো শত্রু থেকে আপনি মানে প্রোটেকশান পেতে পারেন। শত্রুর ক্ষতি করার চেষ্টা করলেও কিন্তু সেই ক্ষতি আপনাকে ছুঁতেও পারবে না। এবং বাড়িতে যদি এই হিরে রাখা হয় যে কোনো বিপদ আপদ অশান্তি থেকে কিন্তু মুক্ত মানে মুক্তি লাভ করা যায়। আর কি করে, রিলেশনশিপকে কিন্তু খুব বেশি মজবুত করে। এই কারণে কিন্তু অ্যাকচুয়াল হীরের আংটি আদান প্রদান করা হয় দম্পতির মধ্যে। কেন করা হয়? শুধুমাত্র দেখতে সুন্দর বলে কিন্তু নয়, এটা একটি কারণ আছে। কারণ হচ্ছে হিরে হচ্ছে সবথেকে মজবুত রত্ন, যাতে যাকে ভাঙলেও খুব সহজে ভাঙা যায় না। হুম একমাত্র আগুনের সেন্টিগ্রেড আছে, সেখানে যদি দেয়া হয় একমাত্র তখনই কিন্তু হিরে ভস্মীভূত হয়, তার আগে কিন্তু নয়। সুতরাং হিরে হচ্ছে সবথেকে শক্ত পাথর, যদি সাধারণ কথায় বলা যায়। সেই জন্য দম্পতিদের এই কারণেই পড়া যাতে তাদের সম্পর্কটা বা রিলেশনটা মজবুত থাকে।
এবং মানে বিচ্ছেদের পরিমাণটা যাতে না হয় বা বিচ্ছেদের জায়গায় যদিও আসে, সেক্ষেত্রে কিন্তু শক্ত হাত তারা কিন্তু নিজেদের সম্পর্ককে শক্ত হাতে ধরে ফেলতে পারে, বেঁধে ফেলতে পারে। অর্থপ্রাপ্তির দিক থেকে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করে এই হিরে রত্নটি। এবং হিরে রত্ন যদি থাকে মানে দরিদ্র মানুষও কিন্তু ধনী ব্যক্তিতে পরিণত হয়, এর এমন একটি ক্ষমতায় রাখে। সুতরাং দেখতে পাচ্ছি, এবং বজ্রঘাতের হাত থেকে কিন্তু হিরে প্রচণ্ড পরিমাণে রক্ষা করে। এবং একে যদি হৃদয় ধারণ করা হয় গলার মানে হাড়ের সাথে, সেক্ষেত্রে কিন্তু হৃদয়ের যে দুর্বলতা যে কথাটা বললাম সেটা কিন্তু অনেকাংশে কমে যায়, অনেকাংশে। এই ছোট ছোট একটু একটু পদক্ষেপ কিন্তু আমাদের জীবনের শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকেও কিন্তু হিরে ভীষণ ভীষণ মানে রাজা বাদশাহ, আপনি রাজা মহারাজাদের জীবন লাইফ যদি স্টাডি করেন বা সার্চ রিসার্চ করেন, তখন দেখবেন কিন্তু হীরের প্রয়োজনীয়তা বা হীরের প্রসপারিটির দিকটা কিন্তু ভীষণ উজ্জ্বল। তাদের মতো এই দামি হিরে বা মানে উত্তম হিরে পাওয়ার একটা প্রবণতা কিন্তু চুরি বা নেওয়া যায় যেটাই বলুন না কেন, সেটার ক্ষেত্রে কিন্তু প্রবণতা লক্ষ্য করা যায় ইতিহাসে। সুতরাং হিরে কিন্তু এমন একটি জিনিস, সেটা হচ্ছে আর্থিক লোকসান, দরিদ্রতা, সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, মানে যে কোনো দিক থেকে শারীরিক দিক থেকে আমাদের কিন্তু মজবুত করে। এবং রিলেশনশিপ, যেটা আমাদের মানে বাস্তব জীবনে যেটা আমরা প্রচণ্ড পরিমাণে ফেস করি। সুতরাং এদিক থেকে কিন্তু আমরা হিরে যদি ধারণ করতে পারি, উত্তম হিরে, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ফল লাভ করব। যেখান থেকে কালো আভা, যে সমস্ত হিরে কালো আভা দেখা যায়, স্পট দেখা যায়, দাগ দেখা যায়, সেই হিরে কিন্তু ধার মানে গ্রহণযোগ্য নয়। সেগুলো কিন্তু পরলে এফেক্ট কিন্তু ভালো হয় না, ঠিক আছে? সুতরাং আমরা আজকে জানলাম যে হিরে কেন পড়ে এবং কি কারণে পড়ে, কি কি আমরা এতে থেকে প্রোটেকশান পেতে পারি। এছাড়া আরও অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো সমস্ত কিছু একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আমি প্রাথমিক যে জিনিসটা, যেটা বিষয়ে ধারণা করা যেতে পারে, সেই বিষয় রত্নের একটা বিষয় আমি আপনাকে আপনাদের জানালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আমি নিজেকে ধন্য বলে মনে করব। এবং আপনাদের যদি একটু অংশও যদি হেল্প যদি ভিডিও থেকে পান, সেক্ষেত্রেও আমার ভীষণ ভালো লাগবে এবং আপনারা সেটা রিপ্লাই করতে পারেন। আপনারা কী বিষয়ে জানতে চাইছেন সেটা বিষয়ে কিন্তু আপনারা রিপ্লাই করতে পারেন। যেমন আজকে রত্ন বিষয় যেটা আমরা আজকে করলাম, সেটা একদিন আমাকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে রত্ন বিষয়ে একটা ভিডিও করার জন্যে। আমি একটা একটা করে প্রত্যেকটা রত্নের ভিডিও আমরা করব এবং আপনাদের কিছু জানানোর অবশ্যই চেষ্টা করব।
চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালোবাসুন এবং সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। এবং শেষে যেটা বলবো সেটা হচ্ছে যে ভালোবাসা মানুষদের সঙ্গে থাকুন, তাদের হাতটি শক্ত করে ধরে জীবনের পথে এগিয়ে চলুন। নমস্কার।